এ বাপ, এটা দেখ, 10টা ডিম বসে দিয়ে মাত্র 3টে বাচ্চা হইতেছে।
কি হয়েছে?
ও 3টে বাচ্চা আমার পুষতে ভাল লাগছে না। তুমি আমাকে এক গোড়া পাশে এক টাইগার মুরগির বাচ্চা এনে দাও।
তো গ্রামে হলে বিক্রি তো করতে আসে, ওখান থেকে নিয়ে নিবা।
এ বাপ, বেশিরভাগ সেই বাচ্চা মরে যায় টিটি করে, বাঁচে না। তুমি আমাকে ফার্মে থেকে এনে দাও দিনি, মোটা মোটা গোল গোল দেখে নিয়ে এসে দেবা।
ফার্মে যাইতে হবে। তো আমি যদি নিয়ে আসি তোমার পছন্দ হবে কি হবে না?
হ্যাঁ,
তাই চলো আমার সাথে আজকে চলো, বাড়িতে আসি, একসাথে গিয়ে নিয়ে আসি। কি ওই মানিকনগরে বুশরা এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারিতে বিক্রি করে সুন্দর সুন্দর বাচ্চা টাইগার মুরগির।
তাহলে আমি ফার্মে গিয়ে বেশি বেশি নেবো, তাহলে আমি রেডি হয়ে নিই।
যাও। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা ভাই?
তো ভাই কি করছেন কি?
এই মুরগির বাচ্চার পানি দিচ্ছি ভাই, আর বাকি
ও, তো আপনার কাছে থেকে তো কিছু আমি টাইগার মুরগির বাচ্চা নেওয়ার জন্য আসলাম।
দেখেন বাচ্চাগুলা,
মধু, বাচ্চা সবই একই সাইজের, গোটালা গোটালা।
দেখেন কোনগুলো পছন্দ হয়।
তো ভাই আমার মাঝারি বাচ্চাগুলো একটু দেখে নিক, আর আপনার ফার্মে যখন আসলাম তাহলে ফার্মটা একটু আমাকে ঘুরে দেখান।
আচ্ছা ঠিক আছে আন্টি, দেখেন বাচ্চাগুলা।
আসেন। আপনার এখানে কি কি পাওয়া যায় মূলত?
আমার এখানে টাইগার মুরগি জিরো বাচ্চা থেকে শুরু করে সব বয়সের, এছাড়া কোয়েল পাখি জিরো বাচ্চা থেকে শুরু করে সব ধরনের কোয়েল পাখি বাচ্চা পাওয়া যায়।
এখানে তো কোয়েলের বাচ্চা নাকি ছোট, এগুলাই তো পোষার জন্য নেয় মানুষ।
হ্যাঁ, এগুলো কোয়েল, হ্যাঁ এগুলো 8 দিন বয়সের বাচ্চা,
এছাড়াও দেখতে পাচ্ছি যে বড় বড় কিছু বাচ্চা আছে, এগুলা
এগুলা 32 দিন বয়সের।
32 দিন বয়সে। খুলি কি দেখান যাবে না পালিয়ে যাবে?
হ্যাঁ পালাবে তো অবশ্যই, তারপরে একটু সতর্কতার সাথে ঢুকতে হবে।
তো ভাই এই কোয়েল মূলত কি জাত এগুলা?
এটা ভাই জাপানি কোয়েল, ডিম মোটামুটি শতকরা 90% ডিম আসে এর।
ডিম দেয় কেমন? ও, ডিম একটা কোয়েলে কয়টা ডিম দেয়?
একটা কোয়েলে 6 মাস তো মানে একইভাবে দিতে থাকে, ঠিক আছে। তারপরে হ্যাঁ
6 মাস একটা না, মানে ডিম পাড়া শুরু করলে নিয়মিত ডিম দিতে থাকে।
হ্যাঁ 6 মাস একই টানা দিতে হয়, তারপরে কিছুদিন বিরতি নেয়, বিরতির পরে আবার পড়া শুরু করে।
আবার শুরু হয়। তাহলে ডিম মূলত পাড়ে কোন সময়?
ডিম পাড়ে মূলত বিকেলে, কিন্তু
তো আমি তো সকালে আসলাম, এখনো দেখছি যে ডিম আছে, তাহলে কি কালকে ওঠাননি?
কাল বিকেলে রাত হয়ে গেছিল, ওঠানো হয়নি, এখন ওঠাচ্ছি।
ও, তো আপনার এই এখানে টোটাল কোয়েল আছে কত?
ডিমের প্যারেন্টস আছে এখানে 500 পিস
500 পিস। 500 পিসই মানে ডিম দিচ্ছে নিয়মিত।
ডিম দিচ্ছে। হ্যাঁ নিয়মিত।
এই ডিমগুলো আপনারা তো কি পাইকারি সেল করেন না
পাইকারি সেল করি, তারপরে বীজ ডিমও সেল করি।
বীজ ডিমও? আবার ছোট কিছু দেখলাম মানে এখানে কোয়েল, তাহলে ওগুলা কি আপনারা নিজেরাই ওঠান?
হ্যাঁ এগুলা জিরো যে বাচ্চাগুলো সেগুলো আমরা ফুটাই, জিরো বাচ্চা ফুটাই।
হ্যাঁ।
কোয়েল পাখি একদিন বয়স থেকে সব ধরনের কোয়েল পাখি এখানে আমরা বিক্রি করে থাকি।
তো ভাই আমরা যে মাংসের জন্য কোয়েল খেয়ে থাকি ওগুলা কোনটায় আছে?
ওই সাইডে যেটা দেখলেন, সেটা হচ্ছে আপনার ডিমের কোয়েল, আর এদিকে যেটা দেখছেন এটা মাংসের জন্য রেডি করতেছি।
এটা মাংসের জন্য সেল দিবেন না?
এটা মাংসের জন্য সেল দেবো।
তো কতগুলা ডিম উঠেছে এখানে? টোটাল কতটা হইতে পারে?
এখানে টোটাল 420 পিসের মতো।
420 পিস, তাই না?
হুম।
হ্যাঁ, আর এখানে তো আমি টাইগার মুরগির বাচ্চা নিতে আসলাম, তো আপনার টাইগার মুরগি তো দেখছি নি, তাহলে ওগুলা কি বাচ্চা আপনার আলাদা করে কিনে নেওয়া আসা না নিজের ওঠান?
ও হ্যাঁ, না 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 না, আমার নিজস্ব প্যারেন্টস আছে, ওটা ছাদের উপরে প্যারেন্টস সব।
ছাদের উপর আছে, তাই চলেন আমাকে দেখান দেখি আপনার সাথে।
হুম। আচ্ছা আসেন দেখি।
তো ভাই এখানে তো এসে দেখছি যে দুই দিকে আলাদা করা, দুইটা শেডে দেওয়া আর কি। তো দুইটা শেডে মুরগি পালন করার কারণ কি?
ও
এটা কি আলাদা কোনো জাতের?
এটা একই জাত ভাই, এটা হচ্ছে আপনার ডিমে অলরেডি ডিম পাড়তেছে আর ওটা ডিমের জন্য রেডি হচ্ছে।
ভাই এখানে এই যে আলাদা স্যান্ডেল দেওয়া দেখছি, আপনি মূলত এই স্যান্ডেল দেওয়ার কারণ কি?
মুখের গোড়ায় ডিম। হ্যাঁ, ওখানে স্যান্ডেল, কারণ ভাইরাস ভাই, খাবার ভাইরাস নিয়ন্ত্রণ করতে হয়, ঠিক আছে।
ও
হ্যাঁ, সাধারণত
মানে মুরগি পালন করলেই হবে না, কিন্তু মুরগি পালনের অনেক মানে নিয়ম আছে, বা সেই নিয়মগুলো আমাদের মেনে চলা লাগে, তাই না?
অনেক প্রয়োজনীয় চিকিৎসার প্রয়োজন আছে।
হ্যাঁ।
তারপরে সব থেকে বড় বিষয় হলো যে ভাইরাস, এই ভাইরাস থেকে এদেরকে মুক্ত রাখতে হয়, ঠিক আছে। বাইরে থেকে কোনো লোকজন আসলে আমরা প্রথমে স্প্রে করে থাকি। স্প্রে করার পরে খামারের জন্য যে আলাদা সরঞ্জামাদি আছে, জুতা দিয়ে এগুলা তাদের দিয়ে থাকি আমরা, ঠিক আছে।
ডিম তো ভালোই দিছে দেখছি নাকি এগুলা?
হুম। ডিম পাড়া শুরু করছে কি মাত্র।
বাবারে, ডিম পাড়া শুরু করেছে তাই না?
হ্যাঁ, ডিম পাড়া শুরু করেছে।
এই অ্যাসিডে ডিম দেওয়া মুরগি কয়টা আছে?
ডিম দেওয়া মুরগি এখানে আছে 220 পিসের মতো।
220টা।
হুম হুম।
নিয়মিত ডিম দিচ্ছে না?
ডিম দিচ্ছে এগুলো।
এরও কি মানে ডিম দেওয়ার নিয়ম কি, মানে ডিম দিতে থাকলে কি নিয়মিত একভাবে ডিমটা দেয়?
এটা 18 মাস পর্যন্ত ডিম দেয়।
18 মাস। আর এগুলো তো মরগ আপনাদের
হ্যাঁ, ওগুলা মরদ।
একদম মানে বাড়িতে পোষা মুরগির মতো শক্তিশালী মুরগি, যে খামারে থাকলে যে মনে করেন খাবার বা ইয়ে দিয়ে এগুলো দুর্বল থাকে অনেক অংশে দেখা যায়, কিন্তু আপনার এখানে এসে দেখছি একদম চঞ্চল মুরগিগুলো।
হুম। হ্যাঁ হ্যাঁ, অনেক চঞ্চল মুরগি এগুলো।
ডিমে তো ভালোই দিছে।
হ্যাঁ, ডিম শুরু করেছে মাত্র। আর এই মুরগি সাধারণত 35 থেকে 45 দিনের মধ্যে 1 কেজি হয়। 35 মরগ যেগুলো, সেগুলো 35 দিনের মধ্যে 1 কেজি হয়ে যায়।
আমি তো ধরতেই পারছি না, আপনার মুরগি একটা ধরে দেখান দিন আপনি, সর্বোচ্চ বড় একটা ধরে দেন।
আর
আপনি ধরেন, আমি পারবো না হয়তো, এতটাই চঞ্চল ধরাই কষ্টকর।
দাঁড়া,
এটার ওজন কত টাকা হবে
এটার ওজন এগুলা 5 কেজি 7 কেজি ওজন হয়। এটার একটু ওজন কম, এটা অল্প বয়স।
এটা? তো এই শেডে কয়টা আছে আপনার? এই ডিম দেওয়ার তো প্রস্তুত করছেন, তো 300-র কাছাকাছি না?
এসে প্রায় 300-র কাছাকাছি ভাই, কিছু কম বেশি হবে।
তো মাংসের জন্য মুরগি বেচেন ওগুলা কোথায়, এর ভেতর থেকেই?
না, এর ভেতর থেকে কিছু দিয়ে দেওয়া হয়, হয়তো বাছাই করে, যেগুলো হয়তো শর্ট সাইজের আছে, যেগুলো ডিমের জন্য হ্যাঁ উপযোগী না।
ও বাছাই করে মানে মাংসের জন্য, হ্যাঁ। আর ডিমের জন্য যেগুলো উপযুক্ত ওগুলা রেখে দেন ডিমের জন্য না?
এছাড়া শুধু মাংসের জন্য ওগুলা নিচে আছে, ওটা শেড আলাদা।
ও এখনো নিচে আছে আলাদা শেড।
হ্যাঁ, ওটা শেড আলাদা।
আর এ ভাই এসছে কিন্তু দেখছি, তাহলে ভাই কিসের জন্য এসছেন এখানে?
হুম।
ভাই আমার হোটেল ব্যবসায়িক, আমি কিছু মুরগি নেবো বলি, রোস্টের মুরগি বলে দোস্তের দোকানে এসেছি, মুরগি নেবো, রোস্টের কিছু মুরগি নেওয়ার জন্য এসেছি।
ও রোস্টের মুরগি নেওয়ার জন্য এসছেন না?
হ্যাঁ, রোস্টের মুরগি নেওয়ার জন্য এসেছি। আমাদের হোটেলে বিক্রি হয় রোস্টের মুরগি, এই যে বন্ধুর কাছ থেকে নিয়ে যাই বিক্রি করি আমরা। বন্ধু একটু বন্ধু মানুষ তো একটু কম দামে দেয় আমাকে।
মোটামুটি পাইকারি সেল দেন না? পাইকারি হিসাবে সেল দেন, আবার খুচরা বিক্রি হয়।
হ্যাঁ, পাইকারি খুচরা দুটাই দিই।
তো বাচ্চা তো বললেন এখানে ওঠানো হয়, তো ওটা কোন জায়গায়?
ওটা ভাই নিচে।
তো কয়টা এই মেশিনে আপনারা একসাথে বাচ্চা ওঠান আর কি?
ভাই এখানে মেশিন আছে মোট তিনটে, ঠিক আছে।
তিনটা। এই এটাতে দেওয়া আছে কিসে?
এটা হচ্ছে টাইগার মুরগির ডিম দেওয়া আছে। হ্যাঁ, এই যে, হ্যাঁ, এইগুলো ডিম ফুটতে ভাই 21 দিন টাইম লাগে।
এই যে দেওয়া আছে। কদিন লাগে? 21 দিন সময় লাগে না?
হ্যাঁ, গরমের সময় লাগে হচ্ছে 19 দিন, শীতের সময় লাগে 21 দিন, ঠিক আছে।
19 দিন। বাচ্চা কয়দিনে ফোটে?
কোয়েলের বাচ্চা গরমের সময় 14 দিন আর শীতের সময় হচ্ছে আপনার 17 দিন টাইম লাগে। এই যে হ্যাঁ, রাত থেকে ফোটা শুরু হয়েছে কোয়েলের বাচ্চা।
এইভাবে বের করা যাবে না? কত সুন্দর লাগছে। আহ, এখানে কয়টা দেওয়া আছে টোটাল ডিম? কত ডিম দেওয়া আছে?
এখানে ডিম আছে 1200।
মা মুরগি দেখা হয়েছে, পছন্দ হয়েছে?
হ্যাঁ বাপ হয়েছে, ছাগুনা খুব সুন্দর দেখতে।
কয়টা নিলি?
নিলাম সাইড বাপ, হ্যাঁ সাইড নিলাম।
চারটি।
তো ছাগুনা, হ্যাঁ তার গোটালো গোটালো ছাগুনা।
বাচ্চাগুলো কিন্তু খুব সুন্দরই হয়েছে। চার কালারের না?
হ্যাঁ
হ্যাঁ
তাই আসো বাড়ি আসো।
হ্যাঁ চলো। তো আপনারা যারা নিতে যাচ্ছেন তারা ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। ভাইয়ের নাম্বারটা আমি পিন কমেন্টে দিয়ে দেবো। আর এখানে শুধু যে টাইগার মুরগির বাচ্চা না, এখানে পোষার জন্য কোয়েল মুরগির বাচ্চা পাওয়া যাচ্ছে। আপনারা চাইলে নিতে পারেন ভাইয়ের সাথে। আর ভাইয়ের মুখ থেকে মানে আমি ঠিকানাটা জেনে নিচ্ছি, আপনার ফার্মের নামটা ও ঠিকানাটা আপনি একটু বলে দিন।
আমার ফার্মের নাম Bushra agro farm and hatchery, Kedarganj বাজারের পশ্চিম পাশে আলিয়া মাদ্রাসার সাথেই। আমার নাম মোহাম্মদ আমিনুল এহসান, মানিকনগর।
তো এখানে থেকে আপনি পাইকারি সহ আরো খুচরাও বিক্রি হয় না? সেল করতে পারেন।
হ্যাঁ, পাইকারি সহ খুচরা বিক্রি করি।
তো আপনারা যারা সরাসরি দেখে নিতে চান তারা এখানে এই ঠিকানা ধরে চলে আসবেন।
এছাড়া
আর যারা
যারা অর্ডার দেন তাদের অর্ডারে আমরা যে কোনো পরিবহনের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি।
তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিছি। সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।